যে আসলে ইসলামের অনেক বড় ক্ষতি হবে, ইসলাম ধ্বংস করতে পারে, ইসলাম শেষ করতে পারে, আলেমদের হত্যা করতে পারে, আলেমদের গুম খুন করতে পারে। অস্থায়ী পদ্ধতিতে কেউ যদি নির্বাচন করে তাহলে এটা হলো যে মন্দের চাইতে তুলনামূলক ভালো, ওই উসুলের ভিত্তিতে তারা বৈধ বলেছেন। তবে আপনি আমার যদি মত নেন, আমার মতে আমি গণতন্ত্র সাপোর্ট করি না, এটা অনুসরণ করি না, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি কোনো ইসলামী দল ক্ষমতায় আসি তাহলে অবশ্যই তাদের শুভকামনা করি, কারণ তারা ইসলামের পক্ষে কথা বলবে, তারা ইমানের পক্ষে কথা বলবে। কথা কি বুঝতে পারছেন কিনা? কিন্তু ফতোয়া হলো এরকম, এটা সৌদি আরবের দুই রকম ফতোয়া। তবে গণতন্ত্র এড়িয়ে চলা ভালো, গণতন্ত্রের সাথে সম্পর্ক না থাকাই ভালো, আমরা এটা কামনা করি। যেহেতু আমাদের পদ্ধতি খেলাফতের পদ্ধতির আমরা কথা বলছি, কিন্তু আকাশ কুসুম কল্পনা করে লাভ নাই। সুতরাং কেউ যদি অস্থায়ী পদ্ধতিতে পাবে শুধুমাত্র হেকমত বা কৌশলের কারণে করে, তাদেরকে কাফের বলে, কুফরি করা বলে ডেকে এটা বাড়াবাড়ি কর ফতোয়া। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
ভাই চালু করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ভাই প্রশ্ন করেছেন, ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন যে সাদ্দাদের কাহিনী মিথ্যা। আমাদের গ্রামের হুজুর বলেছে সাদ্দাদের কাহিনী সত্য। আপনার সঠিক তথ্য জানতে চাই ইনশাআল্লাহ।
আসলে
কি ভাই
ভালোই তো হচ্ছিল মাশাআল্লাহ। সাদ্দাদের বেহেশত নামের যে গল্প, এগুলো হলো বাণী। আপনারা দাঁড়ায়ছেন কেন? ওয়াজ কি শেষ? বসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
সময় কাছে থাকেন।
সাদ্দাদের কাহিনী এটা আসলে কোরআন সুন্নাহর দিকে না। আমি আর একটা কাহিনী বলি এর সাথে। ইয়াজুজ মাজুজ চিনেন কিনা? বিদাতিরা বলে তো বলে, আমাদের সহিহ আকীদার একজন আলেম বলেছেন যে আদম আলাইহিস সালামের বীর্যপাতের মাধ্যমে যে বাচ্চা জন্ম হয়েছিল তার থেকে ইয়াজুজ মাজুজের জন্ম।
নাউজুবিল্লাহ,
বক্তা ডক্টর মুজাফফর বিন মহসিন। সাথে সাথে আমি উত্তর দিয়েছি। আসলে ওমর ইবনুল খাত্তাবের যুগে কাব আহবার নামের একজন কবি ছিলেন, তিনি রসুলের যুগে কাফের ছিলেন, কিন্তু বড় তাওরাতের এবং ইনজিলের পণ্ডিত ছিলেন। উনি মাঝে মাঝে সঠিক কথা লিখতেন, কিন্তু মাঝে মাঝে এত ইতিহাস বিকৃতি করতেন যে একটা মানুষ গুলিয়ে ফেলতো। ওই কাব আহবারের কাহিনী হলো ওই সাদ্দাদের বেহেশত। আসলে সাদ্দাদের বেহেশতের বললে যে কাহিনী, এটা বনি ইসরাইল ইহুদিদের বর্ণনাকৃত রেওয়ায়েত, যেটা বাইবেল গসপেল অফ জনের মধ্যে পাওয়া যায়। আপনারা জেনে থাকবেন, আমি প্রত্যেক ধর্মের লোকদের সাথে বিতর্ক করি, আমি কিন্তু একজন বিতার্কিক। বিভিন্ন ডিবেট এবং টকশো আমাকে করতে দেখেন বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন পোর্টালে। কথা কি বুঝতে পেরেছেন কিনা? কাজে এটা আমার জানা আছে। সুতরাং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখানে হকের উপরই ফতোয়া দিয়েছেন। বরং আপনাদের ইমামকে বলবো এটাকে সহি সনদে পেশ করেন। যদি আপনি সহি হাদিস দেখাতে পারেন, সনদ ভিত্তিক কথা দেখাতে পারেন, নির্দ্বিধায় আমরা মেনে নেব। কিন্তু আমি নিশ্চিত যেটা আপনি পারবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।
খয়রান। আরেকটি প্রশ্ন, আমাদের দিয়ার ধাইনগর গ্রামে সম্মিলিত মোনাজাত নিয়ে বাহাসে আসার কথা ছিল আপনার, তো আপনারা নাকি বা অর্থাৎ আপনি ভয়ে উপস্থিত হননি, বিষয়টা ক্লিয়ার করুন।
প্রথম কথা হলো আমরা বাহাসটা করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক না ঠিক?
ঠিক।
আমি তো বাহাস করতে, মারামারি করতে আসবো না, ওই পক্ষের মোজাকারা করবে। আমাদের পেজে এখনো দেওয়া আছে বাহাজের জন্য আহ্বান আমরাই করেছিলাম। এবং আপনারা দুইটা পরিচয় জানাই। আমার তখন আমার চাচা পুলিশের এডিশনাল আইজি ছিল। আমি এডিশনাল আইজিকে দিয়ে চাঁপাইনবাবগঞ্জের সার্কেল এসপিকে টেলিফোন করাইছিলাম। কথা কি বুঝতে পারছেন কিনা? এখনও আমার চাচা পুলিশের এডিশনাল আইজিতে আছে, নাম বলার দরকার নাই, প্রয়োজন নাই। আমাদের ফ্যামিলি বেশ ভালোই প্রোফাইলে লোকজন আছে আর কি। তো তখন আমি নিজেই আসতাম, আমার চাচা এটার প্রটোকলের দায়িত্ব নিয়েছিল। কথা কি বুঝতে পারছেন কিনা? কিন্তু ওই এলাকা থেকে জানানো হলো, ওই এলাকার প্রশাসনের আমাদের ওসি সাহেব বললেন যে আমরা এই গন্ডগোল টেকেল দিতে পারবো না, এই রিস্ক নিতে পারবো না। তখন মিডিয়া যেয়ে বলল যে এখানে বাহাস হবে না। বাহাসের জন্য আমাদের পুরা টিম রেডি ছিল। আমি, ব্রাদার রাহুল আমিন, আহমদুল্লাহ সৈয়দপুরি, কক্সবাজার থেকে আমাদের বিখ্যাত একজন আলেম শহীদুল ভাই, আমাদের একটা বাহাসের আলাদা টিম আছে। কথা বুঝতে পারছেন কিনা? আমরা এটা রেডি ছিলাম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো দুই পক্ষে আমরা সুন্দর কথাবার্তা বলবো। বিষয় হলো ফরজ সালাতের পরে ইমাম মুক্তাদি মিলে সহি হাদিস ভিত্তিক প্রমাণ দিতে হবে, তাহলে আমরা নাকে খত দিয়ে আমরা এটা আমল করব। আমি এখনো বলে যাচ্ছি, যদি কোনো আমল থাকে আমি আবার মোনাজাত করব, আমার তো কোনো আপত্তি নেই। আপনি কি মনে করেছেন আমি মোনাজাত করতে জানি না? আপনি কি মনে করেছেন আমি দোয়া সুর দিয়ে পড়তে জানি না? আমাকে প্রমাণ দিতে হবে সুন্নত মোতাবেক, তাহলে আমরা আমল করব। কথা কি বুঝতে পারছেন কিনা? তো সেখানে আমরা আসার জন্য রেডি ছিলাম, এটা প্রশাসন আমাদেরকে আসতে বারণ করেছে এবং এই প্রোগ্রামটাকে নস্যাৎ করেছে। সুতরাং কেউ যদি অনেক দূরে কারো সমালোচনা করে, অনেকেই তো আমাদের জামাত ইসলামের আমিরের সমালোচনা করে, তাতে তার কি যা আসে যায়, তিনি তো তার কাজ নিজের গতিতে এগিয়ে যাচ্ছেন। ঠিক না ভাই? ঠিক যেটা বলেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আমি
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম দল করা কি যাবে না যাবে না?
এই প্রশ্নের উত্তরটা আমি দিব না। আমি ইসলামের মূল উৎস কথা বলবো, আমি ইসলামের মূল কথা বলবো। ইসলাম হলো জামাত কেন্দ্রিক। আল জামাআ মা ওয়াফাকাল হক ইন কুনতা ওয়াহদাক। ইসলামকে যেই দল আঁকড়ে ধরবে আমরা সেই দল অনুসরণ করব।
ইনশাআল্লাহ,
আমরা কোনো ব্যক্তি বিশেষের দলের উপর আক্রমণ করব না। আমরা যেমন কোনো দলের সমালোচনা করব না, আমরা তেমন কোনো দলের অন্ধ অনুসরণ করব না।
ইনশাআল্লাহ।
যদি আমার দল, আমার জামাত, আমার ইসলামের সাথে যদি সম্পর্ক থাকে তাদেরটা মানব, সম্পর্ক না থাকলে তাদেরটা আমরা বাদ দিব না। কারণ ইসলাম একটা জামাত কেন্দ্রিক সংগঠন, অর্থাৎ হলো দল কেন্দ্রিক সংগঠন। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু। আমার পূর্বে দ্বিতীয় মেহমান চমৎকার করে আলোচনা করে গেছেন, গোটা মুসলিম জাতি খিলাফা প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হবে, ফিলিস্তিনের ভূখণ্ড রক্ষার জন্য ঐক্যবদ্ধ হবে, ভারতের হিন্দুস্তানের ভূখণ্ড রক্ষার জন্য একত্র হতে হবে। এটা আমার ইসলাম আমাকে শিখিয়েছে।
ঠিক না ঠিক? আমরা নির্দিষ্ট কোনো দলের কথা বলবো না, আমরা ইসলামের কথা বলবো। আমি ইসলামের কথা বলছি, বুঝতে পেরেছেন কিনা? আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। এক মিনিট, এক মিনিট, প্রশ্ন শেষ, তারপর ইদের নামাজে মহিলারা খুতবা দিয়ে ও ইমামতি করতে পারবে কিনা, যেটা আমাদের সমাজে হয়।
হ্যাঁ, ঈদের সালাতের মহিলারা যদি ফিতনা না থাকে, কি না থাকে?
প্রশ্ন করেন।
দাঁড়ান দাঁড়ান।
যদি মহিলারা ফিতনা না থাকে, কি না থাকে? ফিতনার আশঙ্কা যদি না থাকে, মহিলারা মহিলাদের নামাজের ইমামত করতে পারবে। দলিল মুসলিম শরীফের 889 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস মারা গেলেন, তিনি মসজিদে নববীর ভিতরে তিনি তার ইমামতিতে তিনি নামাজ পড়িয়েছেন, তার জানাজার নামাজ আদায় করিয়েছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং এই দলিলে ফিতনা, কিন্তু উত্তম হলো একজন পুরুষের পিছনে যদি তার ইক্তেদা করে তাহলে এটাতে ফিতনার আশঙ্কা কম থাকবে। খুতবা মহিলারা দিতে পারবে না, মহিলাদের খুতবা শুনবে না, মহিলারা খুতবা দিতেই পারবে না, কারণ খুতবাদের কণ্ঠস্বর কিসের অন্তর্ভুক্ত? পর্দার অন্তর্ভুক্ত। খুতবা দিবে পুরুষ, খুতবা দিলে তিনি আমির হয়ে যাবেন, খুতবা দিলেই তিনি কি হয়ে যাবেন? নেতা হয়ে যাবেন। সুতরাং মহিলারা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আপনার তো দুইজন, একজন বউ, সুলাইমানের বউ কয়টা ছিল? হ্যাঁ, সুলাইমান নবী 100টা বিয়ে করেছিলেন, সহিহ বুখারীর হাদিস। কয়শো বিয়ে করছেন? 100 বিয়ে করছেন। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাবের তাফসীর পড়বেন, ইবনে কাসির, বুখারী মুসলিমের তাফসীর অধ্যায় দেখবেন। সুলাইমান নবীর কয়টা বউ ছিল?
100টা।
তো একটা বউ তো নেতৃত্বে আসে নাই, আসছে? বরং গোটা 15 বছর নারী নেতৃত্বের কারণে আমরা শেষ। এখন পুরুষ নেতৃত্ব চালু হয়েছে, আপনারা ওয়াজ মাহফিল করতে পারতেছেন, স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, আলুর দাম কমে এসেছে, পেঁয়াজের দাম কমে এসেছে, আরো আস্তে আস্তে ভারসাম্য তৈরি হবে।
জি ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জি।
জাযাকাল্লাহ খায়রান জাযা। ইসলামকে নিয়ে যারা দল করে, অর্থাৎ বলে যে আমি ইসলামী দল করি, কিন্তু তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এদের অবস্থা কি? কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই।
কোনো ব্যক্তি যদি কোনো দল করে এবং সেই দল করার পর যদি সে দাড়ি কাটে, ওই দল করার পর যদি সে কবিরা গুনাহ করে, ওই দল করার পর যদি নামাজ ছেড়ে দেয়, ওই দলই তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়ে দিয়েছে।
ঠিক
ওই দলই তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে। কথা কি বুঝতে পারছেন কিনা? ঠিক না বা ঠিক? ওই দলই তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে। কারণ দল হতে হবে সাহাবী আদর্শ কেন্দ্রিক।
ঠিক।
সাহাবারা সালাত ছেড়েছেন, বলুন সাহাবারা সালাত ছেড়েছেন? একটি যুদ্ধ ছেড়েছিলেন, খন্দকের যুদ্ধে 4 ওয়াক্ত নামাজ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কঠোরতা করেছেন, আর তখনও এই বিধান নাজিল হয় নাই, ভীতিকালীন নামাজ, ওই নামাজের আগে এই নামাজটা ছিল। কথা কি বুঝতে পারছেন কিনা? বুঝতে হবে বিষয়গুলো। আল্লাহ তাআলা বুঝবো তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। কবরে মাটি দেওয়া ও কবর দেখার সঠিক দোয়া কি?
আচ্ছা, কবর দেখার দুইটা দোয়া প্রসিদ্ধ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল তিরমিজিতে বর্ণিত হাদিসটা দঈফ। কেন? উক্ত সনদে মুহাম্মদ আল কারাম নামের একজন মাতরুক পরিত্যাজ্য রাবি রয়েছেন। বিল ইত্তেফাক যেই সনদে কোনো মাতরুক রাবি থাকেন, ইমাম বুখারী বলেন ওই হাদিসের উপরে কোনো আমল করা যাবে না। আদ-দঈফুন জিদ্দান বাতিলান ওয়াল মুনকারান, হাদিসটা অনেক পরিমাণে দুর্বল। পক্ষান্তরে মুসলিম শরীফের একটা দোয়া রয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার। কি? আর আপনার বাবার কবর জিয়ারতের জন্য বাড়ি থেকে বের হতে পারবেন না, এটা হারাম। জিয়ারত শব্দের অর্থ কি? জিয়ারত মানে পরিদর্শন করা, দেখা। ওই জিয়ারাল মাকবরা, মাকবরা আছে যে বাইক বাকিউল গরকাদে আছে, বুঝতে পারছেন কিনা? ওরা মাকবারা বলা আছে। তো জিয়ারা মানে দেখা। আপনি এখান থেকে বসে জিয়ারত করতে পারবেন। আপনি যাবেন আত্মীয় স্বজনের বাসায়, কিংবা আপনি কোনো সফরে যাচ্ছেন, পাশে কোনো কবর পড়ে গেছে, আপনি জিয়ারত করে নিলেন। কবর জিয়ারত তিনটি কারণে করতে হয়। এক, মৃত সুন্নতকে জীবিত করা। দুই, কবরের কথা মনে হয়ে যাবে। তিন, আপনার বাবার জিয়ারতের পাশাপাশি তার দোয়ার পাশাপাশি আপনার বংশের যত আত্মীয় স্বজন আছে প্রত্যেকের কাছে কিন্তু রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সাগীরা পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আপনি শুধু আপনার বাপের জন্য দোয়া করবেন না, আপনার বাবার চাচা, আপনার বাবের বাবা, আপনার দাদা, তার বাবা, তাদের সবার জন্য দোয়া করলেন। কারণ আপনি যখন মরে যাবেন, ইল্লিনের কবরে প্রবেশ করলে যদি জান্নাতি হন, আপনার রুহু যদি ইসলামী মানের উপর থাকে, আপনি ওইখানে যেই প্রথম ফেরেশতার প্রশ্ন করবেন, ফুলানা বিনতে ফুলানুন, আমার অমুক অমুক কোথায়, আইনা আমার বাবা কোথায়, আইনা আমার চাচা কোথায়, আইনা আম্মাতিহি, আমার ফুবা কোথায়। তখন যদি ইল্লিনবাসী হয়, আপনাকে নিয়ে আপনার বংশের সকল লোকেরা গর্ব করবে যে তুমি কত সুন্দর দুনিয়াবি সফর করে আখিরাত সফরের জন্য আমাদের কাছে এসেছো, খুশিতে তার আত্মহারা হয়ে যাবে। কবরের জিন্দেগিতে আপনি পানাহার করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি ঘুরতে পারবেন, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন প্রত্যেকের সাথে আপনার দেখা হবে। জানেই না কবরের আযাবের স্বরূপ। মনে করো বাঁশ গাছের নিচে গেড়ে রেখেছে, বাবা ওখানে পড়ে মরে আছে, বলেছে কে এই কথাগুলো? এগুলো ভূতের কথাবার্তা। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
জাযাকাল্লাহ খায়রান জাযা। কবরে মাটি দেওয়ার পর সম্মিলিত মোনাজাত করা কি বিদআত?
কবরে মাটি দেওয়ার পরে কবরের দিকে ফিরে কোনো মোনাজাত করতে পারবেন না। তবে কেবলামুখী হয়ে কোনো ব্যক্তি তার নিজের আত্মীয় স্বজনের কবর একাকী হাত তুলতে পারবে।
ঠিক।
কি?
একাকী।
কোনো ব্যক্তি তার আত্মীয় স্বজনের জন্য একাকী কেবলার দিকে মুখ করে, নিয়ম হলো মুর্দার মাথার দিক থেকে জানা, যদি মাথা জানা না যায় তাহলে যেটা আপনার কেবলার দিকে মুখ করতে হবে। কথা কি বুঝতে পারছেন কিনা? তবে ইজতেমাইভাবে দোয়া করার কোনো কৌল সুন্নতে সাহাবা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা সাব্যস্ত না, এতটুকুই সাব্যস্ত একাকী দোয়া করা যাবে। এমনকি একাকী দোয়া করে মুখ মাসহ করার হাদিসটিও হাসান সত্ত্বে বর্ণিত। এখানে আলবানী রাহিমাহুল্লাহ ভুল ব্যাখ্যা করেছেন। কথা বুঝতে পারছেন কিনা? সঠিক ব্যাখ্যা হলো মাখে মাসহ করতে পারবেন আপনি। এটা আমার উস্তাদ জুবাইর আলী যাই তাওজিহুল কালামের মধ্যে ফতোয়া ইলমিয়ার মধ্যে আলোচনা করেছেন।
জাযাকাল্লাহু খায়রান জাযা। আসসালামু আলাইকুম। যারা ঘুমানোর পূর্বে গান শুনে তাদের জানাজা পড়া জায়েজ কিনা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে যারা গান বাজনা শুনবে, সাউতানে মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুইটা আওয়াজ হলো অভিশপ্ত আওয়াজ। এর মধ্যে একটি হলো মিজমারুন ইনদা নি'মা, আনন্দের সময় গান বাজনা বাজানো। এরপরে রাসূল বলছেন মুনাফিকদের বৈশিষ্ট্য কয়টি বলেন তো? আমাদের সমাজের মূর্খ, আজান হয়ে গেছে, সমাজে তিনটা বৈশিষ্ট্য আছে কি?
না না,
ইদা হাদ্দাসা কাযাবা, ইদা ওয়াদা আখলাফা, ওয়া ইদা মানে তুমি না খাওয়া না, ও যখন ওয়াদা করবে, এই তিনটা। আসলে এটা আমলগত বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য? মুনাফিকদের 41টি বৈশিষ্ট্য সূরা মুনাফিকুনে আল্লাহ আলোচনা করেছেন। কোন সূরায়? সূরা মুনাফিকুন। সর্বশেষ বৈশিষ্ট্য হলো রসুল বলছেন গান বাজনা মানুষের কলবের মধ্যে মুনাফিকি তৈরি করে, যেমন বৃষ্টির পানিতে খুব দ্রুত শাক তৈরি করে। সুতরাং গান শুনে কানের উপর হেডফোন দিয়েছে, এই বেটা মরলে তো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, ওই হাদিসের আওতায় পড়ে যাবে। গান বাজনা অন্তরের মত। যুবক, তোমার মৃত্যু হয়ে গেলে তুমি মরে যাবা, কারণ ঘুমকেও মৃত্যু বলা হয়েছে। ঘুমের মৃত্যুর জান কবজ করেন আল্লাহ, আর তোমার মৃত্যুর জান কবজ করে মালাকুল মাউত। আল্লাহর মৃত্যু কবজ করলে আল্লাহ যদি চান তোমার মধ্যে আবার রুহু ফিরে আসতে পারে, যদি না চান আর কোনোদিন রুহু ফিরে
আসবে না।
সাবধান।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। কোরআন পড়া অর্থাৎ কোরআন শুরু করব কি বলে, কোন দোয়া বলে, শেষ করব কোন দোয়া বলে?
আচ্ছা, কোরআন শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লিয়ার? অন্য সব জায়গায় বিসমিল্লাহ পড়বেন, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় কি? কারণ বিসমিল্লাহ কোরআনের একটা কি? ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলবেন। কোরআন শেষ করে কি দোয়া পড়বেন? পৃথিবীর যত বৈঠক আছে সকল বৈঠকের দোয়া একটি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। সুতরাং সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম, এই দোয়া সুন্নত দ্বারা প্রমাণিত না, এটা পরিত্যাগ করে সুবহানাকাল্লাহুম্মাটা পড়বেন, যেহেতু কোরআন সর্বশ্রেষ্ঠ বৈঠক। ঠিক না ঠিক? ঠিক
আলহামদুলিল্লাহ, আমাকে একজন ভাই হোয়াটসঅ্যাপে একটা প্রশ্ন করেছে, একটা না কয়েকটা করেছে, কয়েকটা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে ঢুকে জামাত শুরু করার আগে 2 রাকাত নামাজ পড়ার সময় না থাকলে আমি কি বসতে পারবো না দাঁড়িয়ে থাকবো?
জি, দুই রাকাত।
মসজিদে প্রবেশ করার পর যদি সময় না থাকে, 2 মিনিট সময় আছে, আমার সালাত শেষ হবে না, তো আমি কি বসতে পারবো না দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ,
আমি সালাত আদায় করি।
আচ্ছা, নিয়ম হলো হাদিস মোতাবেক ইমামকে যে অবস্থায় পাওয়া যায় ওই অবস্থায় শামিল হয়ে যাবে।
প্রশ্নটা এরকম না হুজুর, একটু আমি ক্লিয়ার করি। মানে মসজিদে উনি প্রবেশ করবেন এমন সময় হয়তো দুই রাকাত সুন্নাত পড়বেন,
নামাজে প্রবেশ করার সময়
হ্যাঁ,
সময় নাই,
এই সময়টা যদি না থাকে তাহলে সে কি বসে যাবে না কিভাবে ওই ইয়াটা করবে?
দাঁড়িয়ে থাকবে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, কারণ ওই হাদিসের কারণে।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। মসজিদের মাইকে আজান ব্যতীত কি কোনো ঘোষণা দেওয়া বা কোনো আমরা যে গান গজল বলি বা কোরআন তেলাওয়াত করি, এ সমস্ত দেওয়া যাবে কিনা
আচ্ছা, এখানে একটা স্পষ্ট দেখেন, এখানে মসজিদের মাইক শর্ত না, কি উসুলটা কি, নিয়মটা কি, যে মসজিদের ভেতর থেকে কোনো হারানো জিনিসের বিজ্ঞপ্তি, আপনার কোনো এক পুলিশ অফিসারের স্ত্রী হারিয়ে গেছে, এখন তার ঘোষণা দেওয়া হলো যে আমার বউ পাচ্ছি না, 10টার সময় ঘোষণা দিল আর কি, তো এই ধরনের কোনো ঘোষণা দেওয়া যাবে কিনা, কথা কি বুঝতে পারছেন কিনা?
ইত্যাদি।
অথবা মৃত মানুষের ঘোষণা দেওয়া যাবে কিনা, এই ব্যাপারে সরাসরি হাদিস রয়েছে দুইটি। একটা তিরমিজির 1082 নম্বর হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাই, তোমরা কোনো মৃত মানুষের ঘোষণা মসজিদের মধ্যে দিও না। কি মানুষের ঘোষণা?
মৃত্যু।
মৃতদের ঘোষণা। তিরমিজিতে অধ্যায় রচনা করা হয়েছে এটা নিয়ে, মৃত মানুষের ঘোষণা মসজিদের মধ্যে কি দিও না। আর কোন হারানো জিনিসের এলান করলে, মানে আহ্বান করলে আপনি যদি শুনতে পান, তো রসুল একটা সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন। শুনতে চান দোয়াটা?
জি।
রসুল লা রদ্দাহাল্লাহু আলাইক, উপস্থিত জনতারা যেন এই দোয়া করে যে তুই আর কোনোদিন এটা যেন খুঁজে না পাস।
না পাই।
কি পাইলেন?
জি।
এই হাদিসটি বুখারীতে রয়েছে। তাহলে বুখারী আর তিরমিজির এই দুই হাদিসের সমন্বয় বুঝলাম সরাসরি মৃতদের ঘোষণা মসজিদে করা এটা সুন্নত। এরপর রসুল বলছেন যে এই কাজটা করে সে জাহিলি যুগের কর্মকাণ্ড করলো। আর আপনি যদি আবু জাহেলের অরিজিনাল নাতিপুতি হইতে চান তাহলে করবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমার উদ্দেশ্য হলো মৃত মানুষের প্রচার করা, তাহলে যেই জায়গাটায় জানাজা হয় আলাদা একটা মাইক নিয়ে করবেন। মিশরীয় আলেমরা বলছেন কমসে কম সুন্নতের নিয়ত না করলে কমসে কম এটা মানে কম খারাপ না আর কি, অন্তত মসজিদের চাইতে তো এটা ভালো। বুঝতে পারছেন কিনা যে আপনি মসজিদ থেকে তো এই জাহিলিয়াত দূর করতে পারছেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। হাফ শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়া যাবে কিনা? এক হুজুর বলেছে নামাজ হবে না, নামাজ বাতিল। এ সম্পর্কে সুন্নাহ ভিত্তিক জানতে চাই।
ওই হুজুর মনে হয় গীতাঞ্জলি অথবা শ্রীমদ্ ভগবত গীতা পড়ছেন, উনি মনে হয় কোরআন হাদিস পড়েন নাই কখনো।
রাইট।
তো হাফ শার্ট গায়ে দেওয়ার নামাজের বিধান কি? আপনি যদি এই কথা বলতেন যে এটা নামাজের সৌন্দর্যের খেলাফ হয়, তাহলে ঠিক ছিল, এটা কথা ঠিক ছিল। নামাজের ফরজ রোকনের মধ্যে কোথাও নাই হাফ শার্ট গায়ে দিলে তার নামাজ বাতিল হবে, এটা বাড়াবাড়ি করা ফতোয়া। সারাসারি করা ফতোয়া হলো ছোটখাটো ব্লাউজ পরে অনেক যুবকরা দাঁড়ায় যায়, এটা দেখতে অনেক বিরক্ত লাগে। আল্লাহ সূরা আরাফে আলোচনা করেছেন 22 থেকে 26 নম্বর আয়াত, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসাজিদ, আল্লাহর বান্দাদেরকে বলো উত্তম সৌন্দর্য বর্ধন করার জন্য মসজিদে গমন করে। আল্লাহর নির্দেশ, কার নির্দেশ? আল্লাহ তারপরে বলেছেন সাউবিরুকুম রিশা ওয়া লিবাসুত তাকওয়া, তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরো, রেশ মানে হলো উজ্জ্বল, এবং লেবাসুত তাকওয়া পরো। তাহলে নিশ্চয়ই আমি যেটা পরছি এটা ইসলামী লেবাস, তাহজিব তামাদ্দুন। ওই যে ছেলেটা টুপি পরছে, কোট পরছে, ওটা আবার মজিবর পরছে আর কি, ওটা মজিবর কোট পরছে একটা, আবার জুব্বা পরছে, ঠিক না ঠিক? তো আপনি যেটা পরছেন এটা তো সৌন্দর্য বাড়ছে না কমছে? এখন আমি যদি একটা হাফ শার্ট পরে, একটা লার্কের জিন্সের প্যান্ট পরে, দাড়িগুলোকে মন দিয়ে গ্লাস দিয়ে, বড় চুল তো আছে, বেগ ব্রাশ করে নায়ক সেজে বসে খুতবা দিতে আসি, আপনি পড়বেন? বলেন পড়বেন আপনারা? কারণ লেবাসুত তাকওয়া কোনটা? লেবাসুত তাকওয়া সৌন্দর্যের পোশাক। আপনি এটার গুরুত্ব বোঝাতে পারেন, কিন্তু আপনি এমন গুরুত্ব দিয়েছেন খারেজিদের মতো বাড়াবাড়ি করে ফেলেছেন যে নামাজই হবে না। তাহলে তো মুসল্লিরা নামাজই আসবে না। নামাজ আসলে তাকে বুঝিয়ে শুনিয়ে উত্তম পোশাক পরান।
জি।
আল্লাহ রাসূল বলছেন কঠিন করো না, কি করে দাও? সুসংবাদ, দুঃসংবাদ দিও না, কি দাও? সুসংবাদ দাও। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাযা। এটা তো বলা হয়েছে, তারপরে ফরজ সালাত ও জানাজার পরে সম্মিলিত মোনাজাত, সেটা কি বেদাত?
এটা কয়বার বলা লাগে?
এটা তো বলা হয়েছে ইনশাআল্লাহ।
এটা বলতে বলতে দাঁত পড়ে যাওয়ার কায়দা এখন। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে সম্মিলিত মোনাজাত করা যায়। ইস্তেসকা, বৃষ্টির নামাজে সম্মিলিত মোনাজাত করা যায়, যুদ্ধের ময়দানে যাওয়ার পূর্বে সম্মিলিত মোনাজাত করা যায়। কোনো প্লেগ বা মহামারী হলে পরে কোনো কারণে আলা হাজরামের যে দলিল দেওয়া হয়, যদিও বিদায়াতে হাত তোলার কথা আছে, কিন্তু সহি দলিল হলো নাসাব দুআ মাআহু, তিনি কেবল দোয়া করেছিলেন, হাত তোলার কথা প্রমাণিত না। তারপরও সনদে তিনটা সমস্যা, মাজহুল এবং মাতরুক, দুইজন মাজহুল একজন মাতরুক, আমি সেদিকে যাচ্ছি না। তবে কখনো কখনো ইজতেমাই দোয়া করা যাবে, বৃষ্টিকালীন নামাজে, প্লেগ রোগ বা মহামারী আক্রান্ত হলে সেই সমস্ত জায়গাতে করা যাবে, ক্ষেত্র বিশেষ। এটাকে আদাত পরিণত করা যাবে না, আদাত মানে অভ্যাসে পরিণত করা যাবে না। কথা কি বুঝতে পারছেন কিনা? কন্টিনিউ। এখন একজন বিপদে বলে হুজুর একটু দোয়া করে দেন, দোয়া করে দিলাম, এটা কিন্তু আদাত না, এটা হঠাৎ করে করবে করে। কথা কি বুঝতে পারছেন কিনা? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাযা। জসিমউদ্দিন রহমানী সাহেব চিনেন আলহামদুলিল্লাহ, তিনি খেলাফতের ডাক দিয়েছেন, অর্থাৎ জিহাদের মাধ্যমে, কতক্ষণ এটা সত্যতা?
এটা আমি জানি না। জসিমউদ্দিন রহমানির এই ডাকগুলো তার জেলখানায় যাওয়ার আগেরকার কথা। জেলখানায় যাওয়ার পরে তিনি হেফাজত ইসলামের আন্ডারে আছেন।
আন্ডারে আছে।
এবং আপনাদেরকে আমি এটাও বলে দিই, আমি সরাসরি জসিমউদ্দিন রহমানের ছাত্র, আমি তার কাছে ইফতা পড়েছি।
আলহামদুলিল্লাহ,
উনি আমাদের জামিয়া রহমানিয়া আগে বুখারী মুসলিম পড়াতেন এবং আমি ওনার যে হাতেমবাগ ছিল ওখানে মুফতি শেষ করেছি, সরাসরি তার কাছে লেখাপড়া করছি। করলেও তার কিছু জিনিস আছে তার ব্যক্তিগত ব্যাপার, আমরা ওই সময় তার এই ব্যাপারগুলোকে তাকে বুঝাইছি যে বাড়াবাড়ি বা কিছু কথা আম কিছু কথা খাস, আপনি আমভাবে এগুলো বললেন না, তাহলে তাওহীদের দাওয়াতি কাজ আপনি করতে পারবেন না। তখন বয়স অল্প ছিল, বুঝের অল্পতা ছিল, করছেন। কিন্তু এখন তিনি ভারসাম্য হয়ে গেছেন, এখন তিনি হেফাজত ইসলামের সাথে কাজ করেন, এতটুকুই আমি জানি, বাকিটুকু আমার আর জানা নাই, কারণ তার সাথে নতুন করে আমার আর এখন উঠা বসা নাই। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আমি
আলহামদুলিল্লাহ। শেষ প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্ষমতা চেয়ে নেওয়া হারাম, অথচ জামাত ইসলাম ক্ষমতা চেয়ে নিয়ে গদিতে বসতে চায়, এটা আপনি ব্যাখ্যা করুন।
আসলে কে কি ক্ষমতা চেয়ে নেয় তা আমি জানি না। শুধু একটা দলিল রয়েছে, সেটা হলো কেউ যদি ক্ষমতা আকাঙ্ক্ষিত হয়, চেয়ে নেয়, তাহলে আল্লাহর রহমত কখনো আসবে না।
আল্লাহ হাদিস।
আচ্ছা, আর যদি কোনো জায়গায় এমনটা হয় যে অযোগ্য সব, আমি যোগ্যতা সম্পন্ন, ইউসুফ তুমি মিশরের রাষ্ট্রপতিত্ব চেয়ে নাও, এরা পারবে না এই গম গুদামজাত করতে। ইউসুফ বললে আমার অর্থমন্ত্রী বানাও, বলে নাই?
সেটা হলো প্রেক্ষিত অনুযায়ী, কি অনুযায়ী। তবে আম ফতোয়া হলো ক্ষমতার লালায়িত হয়ে কোনো কাজ করা যাবে না, তাহলে আপনার মধ্যে আল্লাহর এখলাস থাকবে না। আল্লাহ যদি আপনাকে যোগ্য মনে করেন, আল্লাহ আপনাকে ক্ষমতা অধিষ্ঠিত করবেন, আপনার কোথাও ক্ষমতা থাকবে না। আপনি চাইবেন কোরআন ভিত্তিক সমাজ বিনির্মাণ হোক, এটাই আপনার চাওয়া থাকবে। না করতে পারলে আল্লাহ আপনাকে এই জন্য ধরবেন না। তো আপনার কাজ হলো কি করে দেওয়া, চেষ্টা করে যাওয়া। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের বাইরে আল্লাহ কিছু চামাবেন না। কথা বুঝতে পারছেন কিনা? দিন কায়েম শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে না, রাষ্ট্রীয় ক্ষেত্রেও দিন কায়েম থাকতে হবে। আপনি যে মাইক দিয়ে কথা বলতেছেন এটাও দিন কায়েমের অংশ, অর্থাৎ দিন অনুযায়ী যা করবেন সব দিন কায়েমের অংশ। বুঝতে পারছেন কিনা? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ। আমার একটা প্রশ্ন মানে অনেক সবাই আর আগে করেছিল, আমি ব্যক্তিগতভাবে বলছি আপনাকে, যে জন্ম নিয়ন্ত্রণ করে যারা পুরুষ মানুষ, যাকে আমরা মানে প্যারাই বা খাসিয়ে বলি, পুরুষ মানুষ করে, এদের পিছনে নামাজ বা এদের একামত বা আজান দেওয়া যাবে কিনা?
হুম হুম হুম
এই বিষয়ে।
এটা তো সম্পূর্ণ আল্লাহর সৃষ্টির পরিবর্তন করা। আল্লাহ লানত করছেন লিল হুসনিল মুগাইয়িরাতে খালাক আল্লাহ, যে আল্লাহর সৃষ্টির পরিবর্তন করে। একজন পুরুষকে ট্যাবলেট বা ইনজেকশনের মাধ্যমে 2 বছর 2.5 বছর জন্ম আটকে রাখা, এটা মহিলাদের ক্ষেত্রে অস্থায়ীভাবে জায়েজ, এটাকে আজল বলা হয়। একজন মহিলার স্বাস্থ্য হানি হয়েছে, 3-4টা বাচ্চা কষ্ট করছে, ডাক্তার বলছে ক্ষতি হতে পারে, সে আজল করলো, বীর্যটাকে ভিন্ন জায়গায় করলো। কিন্তু পুরুষ এটা করা, এটা কেমন পুরুষ? তাকে পাঠার সাথে ভর্তি করিয়ে দেওয়া হোক,
না,
পাঠার কাছ থেকে শিক্ষা নিতে হোক, তুমি পাঠা খাও বেশি করে, পাঠা কোথাকার। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। বলুন তো মানুষ এরকম হতে পারে? চেয়ার দেওয়ার কথা তো নাই, এই চেয়ার মসজিদ থেকে বের করছেন না কেন এখনো?
ঠিক
সারাদিন মহিলাদের খেলা দেখছে, 21শে ডিসেম্বরে যাচ্ছে, নেতার মিছিলে জুতা খুলে হাতে লাঠি দিচ্ছে বাড়ি, আর মসজিদে গেছে মাজা ধরে গেছে।
বসে বসে হিলান দেওয়া বসছে আপনার এভাবে হিলানা দেওয়া
হ্যাঁ, কি জমিদার, দাঁড়িয়ে পড়তে না পারলে বসে পড়বে, বসে না পড়তে পারলে শুয়ে পড়বে, শুয়ে পড়তে না পারলে লাঠিতে ভর করে নামাজ পড়েছেন। ওইটার উপর কিয়াস মাল ফারেক করা হয়েছে।
ঠিক।
ভাই আমি ফতোয়া দিইনি, জাতীয় মসজিদের ইমাম, চেয়ার টেয়ার বাইরে রাখবেন, মাজুরের মসজিদে যায় কাম কি?
আলহামদুলিল্লাহ।
বসে পড়ো, না বলে শুয়ে পড়ো। হ্যাঁ, সারাদিন বাইরে দেই দেই করছে সভাপতি মসজিদের, কি সুন্দর, আল্লাহু আকবার, রুকু নামাজ, লোক দেখানো নামাজ, ঠিক না ঠিক? আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
শেষ করে।
যে অনেক মেলা ওয়াজ করছি, ঠিক না? জি, দলিল ভিত্তিক আলোচনা শুনেছি, ঠিক না? আমরা শেষ করে দিচ্ছি দোয়া পরে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।